ভারত বাংলাদেশ সীমান্তে শিবরামপুর গ্রামে পরিদর্শনে এলেন বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক কুমার লাহিড়ী। প্রথমে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন তিনি, পরে বিএসএফ আধিকারিকদের সঙ্গেও কথা বলেন বিধায়ক। প্রসঙ্গত, শিবরামপুর সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গেলে বিএসএফ কে বাধা দেয় বিজিবি। এরপর দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী ফ্ল্যাগ মিটিং হলেও কোনো সুরাহা হয়নি। আপাতত বেড়া দেওয়ার কাজ বন্ধ। রবিবার শিবরামপুর সীমান্ত এলাকায় বিধায়ক অশোক লাহিড়ী পরিদর্শনে গিয়ে গ্রামবাসী এবং বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, দ্রুত এই সমস্যা সমাধান হবে। দুই দেশের শীর্ষ কর্তাদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যা দ্রুত মিটবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। অবশ্য সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য প্রয়োজনীয় জমি অধিগ্রহণের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার কারণে এই ধরনের সমস্যাগুলো সামনে আসছে বলে মনে করছেন তিনি। দীর্ঘদিন ধরে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য প্রয়োজনীয় জমি দেয়নি রাজ্য সরকার। আগে জমি পেয়ে গেলে সমস্যা তৈরি হতো না বলে মন্তব্য বিধায়কের।
এলাকার পরিস্থিতি আমার যেটা দেখে মনে হলো, আমি আমাদের ভারতীয় সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনীর প্রস্তুতি দেখে সবসময় খুব ইমপ্রেসড। তো এদের দেখলাম এরাও খুব সংবেদনশীল। এখানে গ্রামের লোকেদের এই যে র্যাডক্লিফ সাহেব সীমান্ত এঁকে গিয়ে গেছেন, এতে অনেক কষ্ট, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে, একটা জায়গা আলাদা হয়ে গেছে। এরা ভারত সরকারের যা সিদ্ধান্ত যে কাঁটাতার বেড়া দিতে হবে, চোরাই কারবার হতে দেওয়া যাবে না, গরু পাচার হতে যাওয়া যাবে না, কিন্তু আবার গ্রামবাসীদের যাতে কষ্ট না হয় সেটাও দেখছেন। এখানে আমি আরেকটা কথা বলবো যে জমি নেওয়ার ব্যাপারে একটু ত্বরান্বিত করতে হবে, কারণ এই সরকার, নতুন সরকার বাংলাদেশে আসার পর এই অবস্থার একটু অবনতি হয়েছে। জমি যদি চটপট নেওয়া যায়, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ওর একটা আইন আছে যাতে জমি নেওয়া যায়। এখানে বিএসএফ এর সেরকম কোনো আইন নেই।
সেই ক্ষেত্রে কি এখানে জমি দেওয়া নিয়ে দেরি হচ্ছে বলে মনে করছেন?
জমি বোধহয় পাওয়া গেছে, কিন্তু সেটা বোধহয় পাওয়া গেছে, আমি সঠিক জানি না, আমি তোদের কাছ থেকে তথ্য চাইনি। গত বছর মাঝামাঝি সময় পাওয়া গেছে।
সুমন হাতটা পিছা।
যদি আগে পাওয়া যেত আগে সমস্যার সমাধান হতো।
কি বলছেন বিএসএফ আধিকারিকরা? কারণ কাজ তো বন্ধ রয়েছে।
আমার কাজ শুরু হয়ে যাবে, আমি কোনো ডেট চাইনি, সুতরাং ওদেরকেই জিজ্ঞেস করুন। আমার মনে হয় সমস্যার সমাধান হবে।